থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি হতে চলেছে চলতি বছরের দুর্গা মণ্ডপ। কোচবিহার টাকা গাছ ক্লাবের পরিচালনায় ৭৫তম দুর্গা উৎসব খুঁটি পূজার মাধ্যমে সূচনা হল শুক্রবার। কোচবিহারের সাধারণ বাসিন্দাদের আমন্ত্রণ জানিয়েছেন দুর্গোৎসব কমিটি। ক্লাবে পুরুষ এবং মহিলা সদস্য উভয় যৌথভাবে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে পা বাড়িয়েছেন ইতিমধ্যেই। রক্তদান, বস্ত্রদানের পাশাপাশি বিভিন্ন সামাজিক যেমন বৃক্ষরোপণ কর্মসূচি, স্বাস্থ্য শিবির ইত্যাদি ইতিমধ্যেই করা হয়েছে। পুজোর কয়েকদিন অবশ্যই প্রসাদ বিতরণ থাকছে সর্বসাধারণের জন্য। এছাড়াও আর কি কি থাকছে জানাচ্ছেন ক্লাব কর্তৃপক্ষ।
টাকা গাছের ৭৫তম বর্ষ, আর এবার আমাদের থিম হলো থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। তো আমরা খুবই আনন্দিত আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে যাতে দর্শন করতে আসে।
দুর্গা বাহিনীর রূপে কি কিভাবে সাহায্য করছে এই পুজোর?
দুর্গা বাহিনী রূপে সবাই চাঁদা তুলতে যাচ্ছে এবং অনেক রকম সাহায্য করছে।
এবং এভরিথিং, মানে দুর্গা বাহিনী মানে এভরিথিং, যে চাঁদা তোলা, কাউকে আমন্ত্রিত করা এবং চাঁদা তুলে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে বলা, হ্যাঁ, এই সব কিছু বিষয় এবং মিটিংয়ে সবার সঙ্গে অ্যাটেন্ড করে এবং তাদের কাছে, বড়দের কাছে বুঝে সব কিছু করা, এবং সব কিছুতেই দুর্গা বাহিনী এবার মানে আমাদের যে মহিলারা প্রচণ্ড অ্যাক্টিভ, মানে তাদের মধ্যে এত মানে কি বলবো আনন্দ এবং এত যে তাদের ইচ্ছা এবং ইচ্ছা শক্তি, মায়েদের ছাড়া তো কখনোই কোনো কিছু হয় না, মায়েরই পুজো, তো সেই ভিত্তিতে মানে খুবই আমরা খুবই আনন্দিত।
আপনার নাম?
বিভা বর্মন।
বিভা বর্মন।
বিভা বর্মন।
বিভা বর্মন। আচ্ছা, বাড়ির সংসার সামলে এই পুজোর কাজটা, এটা কতটা চ্যালেঞ্জের?
দেখুন, প্রচণ্ড চ্যালেঞ্জের তো অবশ্যই, বাড়িতে বাচ্চারা আছে, তাদেরকে তৈরি করে মানে একটা টাইম নেই, সব কিছুই টাইম অনুযায়ী মানে আমরা ওইভাবেই মেনটেন করছি। আমাদের সেইভাবেই আমাদের এখানকার যারা আছেন বড়রা বা সম্পাদক থেকে শুরু করে সভাপতি সবাই, তারা আমাদের ওই টাইম অনুযায়ী আমাকে করতে বলেছেন এবং বলেছেন বাড়ি সামলেই করতে। এটা তো কখনোই সম্ভব না যে বাড়ি না সামলে করা যাবে। তো বাচ্চাদেরকে কমপ্লিট করেই আমাদের এত কোনো চাপ একদম যে দিচ্ছে তা নয়, আনন্দের সহিত করো, তাদের কথা হচ্ছে আনন্দের সহিত করো, এটাই কথা। এটাই বিভা বর্মন।
কি নাম হলো আপনার? বিভা? বিভা।
বর্মন।
দায়িত্ব আছে কি?
হ্যাঁ, দুর্গা বাহিনীতে।
কিসে?
নমস্কার। আমাদের টাকাগাছ ক্লাব পরিচালিত ৭৫তম দুর্গোৎসব আজকে আমরা খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের পূজা মণ্ডপের কাজ আমরা আজকে শুরু করলাম।
আপনাদের পুজোয় কি কি হবে এবার? প্যান্ডেল কি থাকবে, প্রতিমা কি থাকবে?
এবারে আমাদের প্যান্ডেল হচ্ছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের আদলে এখানে প্যান্ডেল হচ্ছে আর কি। আর চন্দননগরের লাইটিং থাকছে।
পুজো আমাদের কোচবিহারের লোকাল শিল্পী আছে, হ্যাঁ, প্রতিমা বানাবে, এইটুকুই আমাদের হচ্ছে আর কি।
প্রতিমা কতদিন ধরে এর প্রস্তুতি চলছিল?
বিগত 6 মাস ধরে আমাদের প্রস্তুতি শুরু হয়েছে।
আপনাদের এই পুজোর বাজেট কত হবে?
বাজেট 45 লাখ, 45 লাখ।
আর কোথাকার শিল্পীরা এই নির্মাণ করবেন মন্দির?
নির্মাণ হচ্ছে আমাদের মূলত নবদ্বীপের শিল্পী আসছে, নবদ্বীপ।
মূলত থিমটা কিসের এটা পুজোর?
থিমটা থাইল্যান্ডে হচ্ছে আপনার সি বিচের পাশে হচ্ছে ওয়াট অরুণা টেম্পল,
অরুণ, এটা কিসের উপর বানাবে তারা?
অরুণ টেম্পল লাগে। সেটা কাজটা হবে হচ্ছে প্লাইউড, তার উপরে হচ্ছে প্লাস্টার প্যারিস হবে, আর তার উপরে হচ্ছে কাজগুলো হবে। অনেক কাজ আছে মন্দিরটার মধ্যে, মানে আর্ট আছে অনেক, সেগুলো হবে আগে।
এই পুজোকে উপলক্ষ করে কি কি সামাজিক কাজ করবেন এবার?
সামাজিক কাজ আমরা তো ইতিমধ্যে কতগুলো করেছি, আগামী দিনে আমাদের আরও ভাবনার মধ্যে আছে, যেমন এই সিজনে বৃক্ষরোপণটা করব, সাধারণ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ এবং ব্লাড ডোনেশন ক্যাম্প, এই তিনটি।
আচ্ছা, আপনাদের দুর্গা বাহিনীটা নিয়ে যদি একটু বলেন, মানে কি এটা,
দুর্গা বাহিনীটা আমরা ভাবলাম যে আমাদের এই এত বড় একটা 75 বছরের দুর্গাপূজাকে সফল করতে গেলে মায়েদের একটা অংশগ্রহণ সুনিশ্চিত আমাদের করতে হবে। সেই কারণে আমরা নাম দিয়েছিলাম দুর্গা বাহিনী। এবং এক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদের এলাকার সমস্ত শ্রেণীর মায়েরা স্বতঃস্ফূর্ত তাদের অংশগ্রহণ এবং তারা খুব উৎফুল্লতার সাথে, আনন্দের সাথে পুজোকে সফল করবার জন্য, এমনকি দুর্গা বাহিনীর মায়েরা বলছে যে আমরা বাড়ি বাড়ি গিয়ে চাঁদা কালেকশন করব। এই খুবই ভালো।
কতজনের মতো আছে এই টিম?
আমরা 200-250 জন দিয়ে শুরু, 250 দিয়ে শুরু করেছিলাম, এখন 350 ক্রস করে গেছে। আমাদের ক্লাবের এরিয়াটা একটু বড় আছে তো,
এবার কততম পুজো আপনাদের?
75।
আচ্ছা, কেমন ভিড় আশা করছেন?
ভিড় তো এ পর্যন্ত যতটুকু আমরা প্রচার করেছি তাতে তো ভালো ভিড়ই হওয়ার কথা।
আচ্ছা, প্রচুর যদি ভিড় হয়, ভিড় সামলানোর কি ব্যবস্থা করছেন আপনারা?
ভিড় সামলানোর জন্য আমরা নিঃসন্দেহে প্রশাসনের সাথে কথা বলবো, যাতে মানুষ, দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধা না হয়। দর্শনার্থীদের কোচবিহার জেলা তথা উত্তরবঙ্গের মানুষের জন্য তো আমরা গ্রামীণ এলাকায় থাকার পরেও এত ঝুঁকি নিয়েছি, এত বাজেট করেছি মানুষের জন্য, দর্শনার্থীদের জন্য। তাই আমরা আবেদন রাখবো, আমাদের দর্শনার্থীরা আপনারা আসুন, আপনাদের জন্যই আমাদের এই পরিশ্রম। আপনারা আমাদের পূজা মণ্ডপে পদার্পণ করলেই আমাদের এই যে দুর্গা বাহিনী যা পরিশ্রম, আমাদের এখানকার যুব বাহিনীর যা পরিশ্রম, সেটা সার্থক হবে।
পুজোকে ওপেনিং নিয়ে কি ভাবছেন, কে ওপেনিং করতে পারে?
এমনটা এখনো ভাবিনি, পরে ভাববো আর কি।
আচ্ছা, পুজোতে এবার সমাজ সচেতনতা নিয়ে আপনাদের ক্লাবের তরফ থেকে কি বার্তা দেওয়া হবে?
আমাদের ভাবছিলাম যে প্লাস্টিক বর্জন, আমাদের প্রেসিডেন্ট সাহেব।